আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, সামনে দুইটা কি ইলেকট্রিক চুলা নাকি ভাই?
সামনে দুটো ইলেকট্রিক চুলা এবং সব থেকে আপডেট ভার্সনের চুলাগুলো আছে। এই দেখেন নিয়ামা ওসাকা জাপানিজ কোম্পানি, 85% কিন্তু এনার্জি সেভিং কিন্তু হবে, কস্ট সেভিং কিন্তু হবে।
হুম।
যত ধরনের হাঁড়ি পাতিল আছে, নন স্টিক হোক, স্টিল হোক, আপনার সিলভার হোক, অ্যালুমিনিয়াম হোক, সব ধরনের পাতিল কিন্তু এই চুলাগুলোর ভিতরে কিন্তু দিয়ে আপনি বসিয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক চুলা তো দুই ধরনের হয় নাকি?
একটা হচ্ছে ইনফ্রারেড হয়, একটা ইন্ডাকশন হয়। আজকে যেটা আপনাদের দেখাবো, বাসা বাড়িতে যদি আপনার অ্যালুমিনিয়ামের পাতিলও থাকে, সেই সিলভারের পাতিল থাকে, দস্তার পাতিল হয়, সেই পাতিল দিয়ে কিন্তু আপনি এই চুলা রান্না করতে পারবেন।
হুম। তার মানে এটা হলো ইনফ্রারেড চুলা,
ইনফ্রারেড চুলা সবার কিন্তু একটা মনে ভয় থাকে বা ইনফ্রারেড চুলা কারেন্ট বিল অনেক আসে, কিন্তু আজকে যে চুলাটা দেখাবো ইনফ্রারেডের ভিতরে ইনভার্টার টেকনোলজি দেখেন, ইনভার্টার টেকনোলজি থাকবে, যে ইনভার্টার পাওয়ার সেভিং থাকবে কিন্তু।
ইনভার্টার টেকনোলজি, দুটোটাই কিন্তু ইনভার্টার টেকনোলজি। হুম
দুইটা দুই ধরনের মডেল হবে কিন্তু, একটা হচ্ছে যে আপনার লাস্ট ভার্সন, আর এটা হচ্ছে আগের ভার্সন।
হুম।
আগের বলতে কি, এটা 25-এর প্রথম ভার্সন, এটা 25-এর শেষ ভার্সন।
আচ্ছা
তো এটার ভিতরে কিন্তু আমাদের দুইটা মডেল আছে, দুইটার ভিতরে দুই রকমের কাজ, মানে কাজ একই জিনিস কিন্তু মানে আপনার ডিফারেন্স দুই রকমের আছে। কি কি ডিফারেন্স আছে, কেন এগুলো আপনারা কিনবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, পার্ট টু পার্ট বিস্তারিত জানিয়ে দেবো।
আচ্ছা।
তো প্রথমে শুরু করতেছি এইটা থেকে, আগের ভার্সন থেকে।
হুম।
এটা হচ্ছে আপনার নিয়ামার, এটাও 85% এনার্জি সেভিং হবে, সব পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ।
এটার ভিতর যে সুবিধাটা আপনি পাবেন, দেখা যায় এটা হচ্ছে যে আপনি ওয়ান ফাংশন, এই যে ওয়ান করবেন চালু হয়ে যাবে, এখানে ফাংশন চাপ দেবেন, এখানে আপনার রান্নাটা স্টার্ট হবে।
হুম। আচ্ছা।
এখানে প্লাসে বাড়াতে পারবেন, মাইনাসে কমাতে পারবেন। আর একটা যে আপনি প্লাস এক্সট্রা পয়েন্ট যে প্লাসটা পাবেন, সেটা হচ্ছে যে আপনি ভলিউমও বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
ও, টাচেও কাজ করতে পারবেন, আবার ভলিউমও আছে।
এখানে প্লাসে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ভলিউমে কাজ করে, দুইটা কিন্তু একসাথে পাবেন। এবং পাশাপাশি কি এখানে টাইমার দিয়ে কিন্তু টাইমটা কিন্তু সেট করতে পারবেন।
হুম।
হ্যাঁ, ওয়ার্নিং ল্যাম্প আছে, যদি এটা যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু ওয়ার্নিং ল্যাম্পে কিন্তু সিগন্যালটা কিন্তু আপনাকে দিবে, সাইরেন দিবে, ওয়ার্নিং দিতে থাকবে।
ওয়ার্নিং দিতে থাকবে।
এটা হচ্ছে একটু বড় সাইজের ভিতরে, যাদের বাসা বাড়িতে বড় ধরনের পাতিল আছে, বড় পাতিল দিয়ে কিন্তু এগুলো রান্না বান্না করতে পারবে। এটা গ্লাসের মানটা দেখেন, এটা গ্লাসের মান কিন্তু থাকবে 4 mm কিন্তু গ্লাসটা থাকবে পুরুত্ব।
ও, অনেক মানে পুরো হবে,
এবং এটার যে ফ্যানটা কত বড় সাইজের ফ্যানটা করছে, বিশাল সাইজ।
বিশাল সাইজের ফ্যান।
এবং নিয়ামার অরিজিনাল প্রোডাক্ট কিনা এইটা আপনি কিভাবে বুঝবেন, অবশ্যই নিয়ামার প্রোডাক্টের নিচে এরকম একটা দেখবেন খোদাই করে বারকোড কিন্তু দেওয়া থাকবে প্রোডাক্টের গায়ে।
হুম। আচ্ছা।
এই যে প্রোডাক্টের ইয়াতে কিন্তু এরকম একটা বারকোড দেওয়া থাকবে, এটা আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। এটা ওয়াটটা দেখেন 2200 ওয়াটের কিন্তু হবে, এই যে 2200 ওয়াটের টাইমিং ফাংশন থাকবে, হ্যাঁ, এবং হাই কোয়ালিটির কিন্তু এগুলো থাকবে। মডেল নাম্বারটা থাকবে 866 নাম্বার মডেল। হ্যাঁ, এখানে সার্চ দিলে কিন্তু সব কিছু চলে আসবে। এই প্রোডাক্টটা কিন্তু আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় বসে কিন্তু নিতে পারবেন। যারা অনলাইনে প্রোডাক্টগুলো কিনবেন, স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যারা অনলাইনে প্রোডাক্টগুলো কিনবেন আমাদের নাম্বার যোগাযোগ করে প্রয়োজনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করলেই হবে। এটাও দেখতে পারেন। এবার আমরা আপডেট যে বাসন চুলাটা আছে, এই চুলাটা আমরা কি কি পাচ্ছি আমরা এখানে দেখেন, একটা জিনিস খেয়াল করলে কিন্তু আপনি বুঝতে পারবেন, এটা গ্লাসটা কিন্তু 5 mm গ্লাস, পাখাটা দেখেন কত সুন্দর পাখা, এটা কিন্তু টার্বো পাখা কিন্তু করে দিচ্ছে। এবং এটা যে বডিটা করছে অনেক হাই কোয়ালিটির বডি করছে, ফুড গ্রেডের কিন্তু আপনার ফাইবারটা হবে। এখানে স্ক্যানার দেওয়া আছে, বারকোড সবকিছু দেওয়া আছে। 85% কিন্তু এটার ভিতরে এনার্জি সেভিং থাকবে। এবং এইটা আপনাকে যে দেখাই, এটা কিন্তু আপনার গ্লাসের পয়েন্ট কিন্তু দুইটা ডবল করা, দুই লেয়ারে করা আছে। ফাংশন অপশনটা আছে, এখান থেকে আপনি কিন্তু কয়টা, একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ফাংশন কিন্তু আলাদা আলাদা ভাবে করে এখানে কিন্তু দেওয়া আছে। আপনি আলাদা আলাদা ভাবে কিন্তু ফাংশন গুলো এখানে ইউজ করতে পারবেন। প্লাসে বাড়াবেন, মাইনাসে কমাবেন, চাইল্ড লকটা আছে, টাইমারটা আছে। একটু যদি আপনাকে আমি চালাই দেখাই, একটু হিট পয়েন্টটা যদি আপনাকে আমি দেখাই, দেখেন
একটু হিট দিলে তো এটা আগুন দেখা যাবে, তাই না?
কিন্তু হিট দিলে এটা আগুন দেখা যাবে, হিটটা দেখা যাবে। মানে এটা তো হচ্ছে আপনার হিটার কয়েল, মাঝখানে কিন্তু একটা হিটার থাকে, সিরামিক হিটারটা কিন্তু এর ভিতরে থাকে।
হুম
মানে যার কারণে কি আপনি সব ধরনের পাত্র এটার ভিতরে কিন্তু দিতে পারবেন। এই যে লাইনটা দিয়ে এখানে এই দেখেন, দিলে আপনি বুঝতে পারবেন। এই যে ওয়ান কলম দেখেন কত সুন্দর চমৎকার ডিসপ্লে কিন্তু চলে আসে। ওয়ান বাটন চাপ দেবো, ওয়ান করলে এরকম একটা সমান সমান দাগ আসবে।
হুম
এই ফাংশন চাপ দিলে চালু হয়ে যাবে। প্রথম আসলে আপনার 1900 ওয়াট, এখান দিলে আপনার ওয়াটটা বাড়বে 2200 ওয়াট।
1900।
এখান থেকে কিন্তু আপনার ওয়াটটা কমে যাবে। এই যে এখান থেকে ওয়াটটা কমানো যাবে, সর্বনিম্ন 200 ওয়াটে চালাতে পারবেন, সর্বোচ্চ 2200 ওয়াটে।
হুম
আর এই ফাংশন চাপ দিলে এই যে একটা পর একটা মিল্কে আপনি ফিক্সড করা আছে 400 ডিগ্রি, তারপরে ওয়াটারে দেওয়া আছে 1000 ওয়াটের, হ্যাঁ স্টিমে দেওয়া আছে 1900 ওয়াট, হ্যাঁ তারপর আপনার স্যুপে দেওয়া আছে 2200 ওয়াট। দেখেন কয়েলটা দেখেন কত বড় সাইজের কয়েলটা কিন্তু দেখছেন, এই কয়েলটা কিন্তু স্ক্রিন দেখা যায় কিনা, এইসব জায়গায় কিন্তু আপনার হাত দিলে কিন্তু আপনার কিছু হবে না।
এই যে দেখেন এখানে কিন্তু আগুনটা কিন্তু দেখা যাচ্ছে, বিশাল সাইজ, কিছুই হবে না, শুধু গরম হবে।
এই পয়েন্টে হাত দিলে কিছু হবে না, কিন্তু এই পয়েন্টটা একটু গরম হবে। এইটা পয়েন্ট হচ্ছে এই জায়গাটুকু কিন্তু আপনার গরম হবে।
হুম
হ্যাঁ, এগুলো হাত দিলে কোনো ঝামেলা নাই। পানি পুনি রান্না করলে পানি পড়বে, অনেকে মনে করে পানি পড়লে কি আসলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, আসলে না, নষ্ট হবে না। গরম অবস্থায় ঠান্ডা পানি ফেলাবেন না, রান্না করলে গরম অবস্থায় গরম পানি পড়লে কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারেন।
আর এটা ধরেন রান্না করার সময় কিছু পড়ছে, সেটা হচ্ছে আপনি চুলা ঠান্ডা হওয়ার পরে মোছা দিবেন, তাই তো?
মোছামুছি করবে রান্না অবস্থায় যদি পানি পড়ে পানিটা মুছে ফেলাবেন। তেল কাজটা যদি চিটচিটে মতো ভাব থাকে তাহলে এটা গরম অবস্থা মুছবেন না, ঠান্ডা হওয়ার পরে তারপর এটা পানি দিয়ে আপনি সুন্দর করে নিজের মতো করে ধুয়ে ওয়াশ করতে পারবেন।
ধুয়ে নেবেন।
এইটা আমি লাইন দিছি না, এই ফ্যানটা কিন্তু ঘুরবে, এই ফ্যানটা ঘুরে ঘুরে কিন্তু কয়েলটা ঠান্ডা করবে।
হুম হুম
খুব বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু দেখেন চলতেছে, ওইখানে মোটরটা চলতেছে, এইটা কয়েলটাকে ঠান্ডা করতেছে।
এখন কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু মোটরটা কিন্তু চলতেছে, ঠান্ডা করতেছে।
এইটা প্রত্যেকটা কয়েল 1 বছর গ্যারান্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনার 5 বছর পেয়ে যাবেন।
আর
আর নিয়ামার প্রোডাক্ট, নিয়ামার এখন সারা বাংলাদেশে ওদের প্রোডাক্টগুলো কিন্তু সার্ভিস আপনারা কিন্তু পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। দাম তো দুটো দুই মডেল, দাম কত হবে কোনটা?
দুই কোনটা এটা যেটা আছে এটা আমাদের বাজার মূল্য হচ্ছে 4800 টাকা, তো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র 4050 টাকায়।
4000 50 টাকা।
আর এটা আমাদের বাজার মূল্য হচ্ছে যে 5200 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4250 টাকায়।
4250 টাকা।
4250 টাকা, 4050 টাকা, সারা বাংলাদেশ প্রোডাক্ট নিতে পারবেন ভাই। আমরা কিন্তু প্রায় টাইমে প্র্যাকটিক্যাল এটা ওটা রান্না করে দেখাই। এখন নিয়ামার ওই নিয়ামা ওসাকা জাপানের প্রোডাক্ট কিন্তু আর ওই প্র্যাকটিক্যাল কিছু করে দেখানো লাগে না। যেমন বিভিন্ন ব্র্যান্ড ফিলিপস, প্যানাসোনিক, মিয়াকো, এগুলো প্রোডাক্ট কি মানুষ নাম বললে ভাই একটা আস্থা রাখে। এখন নিয়ামার প্রোডাক্ট হচ্ছে ওরকম আস্থার একটা প্রোডাক্ট, নিজে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
তো দাম তো শোনা হলো, এখন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি।
আর যদি কেউ শোরুমে আসতে চায় শোরুমের ঠিকানাটা
শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, Miyako wholesale zone.
Miyako wholesale zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর দুইটা ইলেকট্রিক চুলা দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই চুলাটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।